আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আসছি ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার রসুলপুর বাজারে। বাজারটা মূলত সকাল ছটা থেকে মিলে থাকে, তবে আজকে পেঁয়াজের যেমন আমদানি কিন্তু সেই তুলনায় দামটা একটু পড়তির দিকে। গতকালকে যেমন ছিল আজকে সেমন নাই। প্রথমেই কথা বলি ব্যবসায়ী ভাইয়ের সাথে, আজকে পেঁয়াজের দামটা একটু কম কেন?
আসসালামু আলাইকুম। পেঁয়াজের দাম কম না, যেটা ভালো পেঁয়াজ, ভালো মানের পেঁয়াজ, সেগুলা তো আঠারোশো টাকা কিনছি আমি।
আঠারোশো টাকা আজকে কিনছেন?
হ্যাঁ, আজকেও কিনছি। আর যেগুলো ভালো মানের না, একটু নিয়ম নিয়ম কোয়ালিটির পেঁয়াজটা একটু দাম কম, পঞ্চাশ টাকা একশো টাকা কম। এখন মাথায় সতেরোশো বিকতেছে আমদামির কারণে, পাইকার একটু কম। আর সকালে বিকছে আঠারোশো। এই এতটুকু ডিফারেন্স। আর এমনি নিম্ন যেগুলো ভালো মানের এগুলোর দাম এখনো বেশি।
তার মানে মূল বিষয় যে আমদানি এত বেশি হয়েছে এখন, যার জন্য খরিদ্দারের থেকে মাল বেশি চলে আসছে, এই জন্য দামটা একটু কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ, হঠাৎ করে দাম বাড়া, একটু স্টক পাঠি কমে গেছে, এ কারণে হলো মালটা কেনা বেচা একটু কম হইতেছে।
আচ্ছা,
এই
কম হইতেছে এই জন্য দামটা একটু সামান্য একটু কম অনেক।
ওই কম না, আবার এখন এখন আবার নিতেছে বলে বলে এখন আবার টান পড়ে গেছে মালের, এখন আবার নিয়ে যাইতেছে।
আচ্ছা আচ্ছা, তার বুঝতে পারছি, তার মানে প্রচুর আমদানি, প্রচুর আমদানি।
হ্যাঁ, আমদামি যেমন কুড়া হইতেছে ওরম
আচ্ছা আচ্ছা, এদিকে আমার এই এই ভাইয়ের সাথে কথা বলি একটু।
এলসি নাই তো বাজার বাড়িটা কমবে না।
একটা সুন্দর দেশি পেঁয়াজ নিয়ে আসছে ভাই, এটা কি জাতের পেঁয়াজ ভাই?
এটা লাল তিরকিং।
এই কত বলছে এটা?
জি, সাড়ে ছয়শো, ষোলোশো পঞ্চাশ।
কত দাম বলছে? ষোলোশো পঞ্চাশ টাকা।
জি,
এই পেঁয়াজটা ষোলোশো পঞ্চাশ টাকা দাম বলছে। এদিকে আসেন, এদিকে একটু দেখাই। এই দেখেন সুন্দর একটা পেঁয়াজ, এবারে সুন্দর পেঁয়াজ, দেশি পেঁয়াজ এগুলো বলে। এটা কি জাতের পেঁয়াজ? দেশি পেঁয়াজ নাকি?
লাল তিরকিং দেশি,
এটা লাল কিং। এটা জাত দাম আছে কত?
ষোলোশো পঞ্চাশ।
এটাও ষোলোশো পঞ্চাশ বলতেছে। দেখেন এত সুন্দর একটা পেঁয়াজ ষোলোশো পঞ্চাশ টাকা বলতেছে। আর এদিকে একটা পেঁয়াজ দেখতেছি, এই পেঁয়াজটাও বেশ সুন্দর, বড় বড় সাইজ এবং সুন্দর পেঁয়াজ এবং অনেক টাইট, শক্ত, কত সুন্দর। যারা সারা বছর রাখতে চায় এই পেঁয়াজগুলো সুন্দর মতো থাকবে, কিছুই হবে না। দাম হয়েছে কত?
এটা ষোলোশো পঞ্চাশ বলতেছে।
এটাও ষোলোশো পঞ্চাশ। একটা জিনিস দেখেন, তিনটে পেঁয়াজ কিন্তু তিন ধরনের, কিন্তু দাম কিন্তু একই রকম বলতেছে। আসলে তিনটার দাম কিন্তু তিন রকম হওয়ার কথা। এদিকে আরেকটা পেঁয়াজ দেখতেছি, এটাও বেশ ভালোই। এটা দাম
ষোলোশো পঞ্চাশ কবা লাগছে।
এটাও ষোলোশো পঞ্চাশ। কি হলো ষোলোশো পঞ্চাশ? এক এক রকম ষোলোশো পঞ্চাশ টাকা বলতেছে। এই এই পেঁয়াজটা কার?
এটা বেশি সতেরোশো বিশ টাকা।
সতেরোশো বিশ টাকা বেচছেন। এটা কি জাতের পেঁয়াজ?
এটা হলো আপনার super king.
Super king. এটা কিন্তু বেশ ভালোই বড় সড়ো সাইজ। আর ওই তিনটে ওই তিনটার থেকে কালার ভালো এবং সাইজটা ভালো, যার জন্য এটা একটু দাম বেশি আছে। তবে একটু ক্যামেরাটা উঁচা করে বাজারটা দেখেন কত সুন্দর, দেখেন কত আমদানি, অনেক আমদানি এবং প্রচুর পেঁয়াজ, কিন্তু সেই তুলনায় আজকে খরিদ্দার কম, যার জন্য দামটা একটু ডাউন হয়ে গেছে। আমরা আরো কিছু কথা বলবো।
তাহলে তো আমরা মরে গেলাম এইভাবে।
এদিকে এই পাশে আসেন দেখি, আমরা এই পাশে একটু কথা বলি, এই পাশে কথা বলে দেখি। এদিকে ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো ভাই।
এই কতগুলো পেঁয়াজ নিয়ে আসছেন?
এই এক বস্তায় আনছি।
এক বস্তায় আনছেন। কি জাতের এটা?
হ্যাঁ, এটা হলো ই সুপার কিং, বলে ষোলোশো পঞ্চাশ।
কত দাম বলে? মাত্র?
হ্যাঁ,
দেখেন এই পেঁয়াজটা কত সুন্দর একটা পেঁয়াজ, সাইজটা দেখেন কত সুন্দর, কালারটা কত সুন্দর, ষোলোশো পঞ্চাশ টাকা বলতেছে। আজকে একটু কম মনে হইতেছে আমার কাছেও, সবাই বলতেছিল কম, ব্যবসায়ীরা যদিও বলতেছিল সকালে বেশি দামে কিনছে, কিন্তু এখন হয়তো দামটা একটু কমে গেছে। এই পেঁয়াজটা দেখেন সুন্দর একটা পেঁয়াজ। কি জাতের পেঁয়াজ এটা?
এটা সুপার কিং, সুপার কিং।
কত হয়েছে দাম?
দাম হচ্ছে সাড়ে ষোলোশো।
সাড়ে ষোলোশো টাকা। এটা সাড়ে ষোলোশো টাকা। একটা জিনিস দেখেন, যত পেঁয়াজ দেখতেছি বেশিরভাগ পেঁয়াজই বলতেছে সাড়ে ষোলোশো টাকা। একটা দুইটা পেঁয়াজ আছে সতেরোশো, সাতাশ, সাড়ে সতেরোশো, তাছাড়া বেশি সাড়ে ষোলোশো টাকা বলতেছে। এদিকে আমরা আরেকটু দেখবো। প্রিয় দর্শক, আসলে এত মানুষজনের ভিড় হঠাৎ করে আর এত মালপত্র আসছে, আমরা আসলে দেখাতে পারতেছি না ঠিক মতো, কষ্ট হইতেছে আমাদেরকে পেঁয়াজ দেখানোর জন্য। এত পরিমাণ পেঁয়াজের আমদানি হয়েছে, অত্যাধিক পেঁয়াজ বাজারে আজকে। এটা এটা সুন্দর একটা পেঁয়াজ। কার পেঁয়াজ এটা ভাইয়ের?
হ্যাঁ,
কি জাতের পেঁয়াজ?
আমি তো
জাত বলতে পারেন না। এই কত দাম হয়েছে?
লালতীর কিং, লালতীর কিং। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা।
লাল তীর কিং। আচ্ছা, দাম হয়েছে কত? ষোলোশো পঞ্চাশ টাকা। এই দেখেন, এইটা ষোলোশো পঞ্চাশ। আসলে যার কাছে জিজ্ঞাসা করি তার পেঁয়াজই বলতেছে ষোলোশো পঞ্চাশ টাকা। তার মানে বাজার আজকে একটু ডাউন। আমরা দেখছি এই পেঁয়াজটাই গতকালকে সতেরোশো পঞ্চাশ আঠারোশো টাকা বিক্রি হওয়া দেখছি আমরা, কিন্তু সেই পেঁয়াজটা আজকে দাম কমে গেছে। এইটা এটা একটা বেশ ভালোই পেঁয়াজ ভাইয়ের। কি কি জাতের এটা?
এটা দেশাল কিং কয়,
দেশাল কিং। আচ্ছা, এটার দাম বলছে কত?
ষোলোশো বলছে।
ষোলোশো পঞ্চাশ। সব সমান সমান করে দিছে ষোলোশো পঞ্চাশ। ষোলোশো বলতেছে, এটা আরো পঞ্চাশ টাকা কম বলছে, কিন্তু এটা দেশালে তো সাইজটা একটু ছোট হওয়ার জন্য এরকম বলতেছে। এদিকে ভাই ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম। এই এইখানে একটা পেঁয়াজ দেখতেছি ভাইয়ের, এই পেঁয়াজটা বেশ ভালো একটা পেঁয়াজ। কি জাতের পেঁয়াজ?
লালতি কিং।
দাম বলছে কত?
লাল হলো সাড়ে ষোলোশো পয়সা, সাড়ে ষোলোশো।
সাড়ে ষোলোশো টাকা বলছে। আপনি কত চাইছেন?
আমি চাইছি মনে করেন উনিশশো টাকা।
উনিশশো টাকা। পেঁয়াজ কিরকম হয়েছে এবার?
পেঁয়াজ মনে করেন কি বেশ এটা সুবিধা না, ফলন ভালো হয় নাই, বুঝছেন?
ফলন ভালো হয় নাই? আচ্ছা, ফলন ভালো হয় কিন্তু খরচ বেশি হয়ে গেছে।
হ্যাঁ, খরচ বেশি হয়ে গেছে, বুঝছেন?
ষোলোশো পঞ্চাশ টাকায় কি কিছু লাভ থাকবে?
কিছু থাকবে না, থাকলে তার মধ্যে সীমিত, বুঝছেন? খাটাখাটনি করে নিজের এটা মনে করেন পরিশ্রমটা ই থাকবে, বুঝছেন?
দুই হাজার টাকা হলে মোটামুটি আপনাদের কিছু হয়।
ধরো কিছু হয়।
জি প্রিয় দর্শক, আমরাও সেটা সবসময় বলি যে কৃষক ভাইদের এবার যে পরিমাণ খরচ হয়েছে তাতে কিছু হয় না। আর এদের এদের আসলে দুই হাজার টাকা এবং এর উপরে যদি এই কাঁচা পেঁয়াজটা এখন দাম যায় তাহলে এদের কিছুটা হলেও লাভ থাকে, তা নাহলে কিন্তু একবারে লস যাবে। এবার পার মনে দুশো তিনশো টাকা করে লস যাবে, লস একবারই অবস্থা খারাপ। কারণ এখন এই পেঁয়াজগুলো যত বেশি দিন যাবে তত বেশি শুকাবে, ওজন কমে যাবে, তখন দাম যদি আর আরও না বাড়ে সেই ক্ষেত্রে কিন্তু সমস্যা। আর এবার আমাদের সরকারের কাছে আবেদন থাকবে যে এবার বিদেশ থেকে আমদানি করবেন না, আমাদের কৃষক ভাইরা সারা বছর একটু একটু করে দাম পাক, স্বাভাবিক দামে মানুষও খাক, কৃষকরাও বাঁচুক। আমরা আর একটু সামনের দিকে যাই, দেখি দেখাইতে পারি কিনা। প্রিয় দর্শক, আপনারা যারা বাইরে থেকে ফরিদপুরের বিভিন্ন অঞ্চলে পেঁয়াজ কিনতে চান, তারা একটা নিয়ম আছে পেঁয়াজ কেনার। আমরা এই ভাইয়ের মুখ থেকেই একটু শুনি, ভাই আসলে কি সিস্টেমটা এখানে, ইজারার সিস্টেমটা কি, খাজনা সিস্টেমটা কি?
এই যে খাজনা মনে করেন বস্তা প্রতি পনেরো টাকা নিয়ে যাবে, আর লেবাররা নিবে পঁচিশ টাকা, আর আমাদের পনেরো টাকা থাকে।
আচ্ছা আচ্ছা
এর ভিতর মনে করেন যে সুতা কিনা লাগে, ওই যে লেবাররা কিছু খাইতে চাইলে তাকে পানি টানি খাওয়ান লাগে, স্যালাইন মিলান দিয়া, বা এবং ওই সিগারেট মিগারেট খাওয়াইলে তা না খাইলে এগুলো কাজ তাড়াতাড়ি করে না, এই জন্য
তার মানে বাইরে থেকে যদি পেঁয়াজ কিনতে চায় সেক্ষেত্রে হলো আপনারা যারা যেই ঘরে কিনবেন ওই ঘরে আপনার আড়তদারি দেওয়া লাগবে পনেরো টাকা, এবং যেই লেবার আপনার পেঁয়াজটা বস্তায় ভরে দিবে, মেপে দিবে বা তারপরে গাড়িতে লোড করে দিবে, তারা নেবে পঁচিশ টাকা।
হ্যাঁ,
আর যারা খাজনা নেয় মূলত বস্তা প্রতি পনেরো টাকা নিবে।
বস্তা প্রতি পনেরো টাকা।
এ হলো আপনাদের খরচ, মানে পঞ্চান্ন টাকা খরচ আছে এক এক বস্তা পেঁয়াজে, তাই কিনা?
হ্যাঁ হ্যাঁ, এক
এক বস্তা পেঁয়াজে পঞ্চান্ন টাকা খরচ আছে, আর এক বস্তায় সত্তর কেজি মনে হয় ধরে না, সত্তর থেকে পঁচাত্তর কেজি ধরে, তার মানে সত্তর পঁচাত্তর কেজিতে আপনার পঞ্চান্ন টাকা খরচ আছে।
সত্তর পঁচাত্তর কেজি খরচ আছে।
এ হলো আপনারা যা বাড়ি থেকে কিনতে চান, আর পেঁয়াজটা নিজেদের দেখে কিনতে হবে, কিনে দেওয়ার মতো কেউ না।
হ্যাঁ,
হ্যাঁ, কিনে দেওয়ার লোক আছে, কিন্তু তারা কি কিনে দেবে যদি সেটা আপনাদের আপনাদের চয়েস হইলো না, সেটা একটা বিষয় থাকে।
আপনার চয়েস হলো না, আপনার মাল আপনার কিনাই ভালো।
সেটাতে পেঁয়াজটা নিজেরাদের দেখে কিনে নেওয়া ভালো, এবং দোকানে এই হলো সিস্টেম, আড়তদারির সিস্টেম, এভাবে আপনারা কিনতে পারেন। প্রিয় দর্শক, আমরা বলতেছিলাম যে পেঁয়াজের দামটা একটু পড়ে গেছে আমাদের কৃষক ভাইদের জন্য, কিন্তু এটা আসলে ভালো না। আমরা চাই যে কৃষক ভাইদের একটু লাভ হোক, পেঁয়াজের দামটা বিশেষ করে এখন দুই হাজার টাকার একটু পড়ে যাক, দুই হাজার বা একুশশো বাইশশো হলে এদের জন্য এই মুহূর্তে ঠিক আছে। এদিকে আমার এই ভাই একটা সুন্দর পেঁয়াজ নিয়ে আসছে, বড় বড় সাইজের পেঁয়াজ, দেখেন কত সুন্দর পেঁয়াজ, বড় বড় সাইজের পেঁয়াজ। ভাই এটা কি জাতের পেঁয়াজ একটু বলেন?
এটা সম্রাট পেঁয়াজ,
সম্রাট পেঁয়াজ। এটার দাম কত হয়েছে?
এটা সতেরোশো।
সতেরোশো টাকা বলছে।
হ্যাঁ,
মাশাল্লাহ, সতেরোশো টাকা বলছে। একই পেঁয়াজ নাই দুইটা একই পেঁয়াজ, সতেরোশো টাকা দাম হয়েছে, সতেরোশো দাম হয়েছে। এখানে একটা দেশি পেঁয়াজ দেখতেছি, এটা কি দেশি পেঁয়াজ না লাল তীর? কোনটা?
লাল তিল লাল সতেরোশো।
লাল তীরের দাম বলছে কত? সতেরোশো টাকা দাম হয়েছে, সতেরোশো টাকা দাম হয়েছে। দেখতেছি এই পাশে পেঁয়াজের দামটা একটু বেশি ওই পাশের তুলনায়, ওই পাশে দেখলাম যে দাম কম বলতেছে। এটা একটা পেঁয়াজ সুন্দর, একটু বড় বড় সাইজের পেঁয়াজ। এটা কি জাতের পেঁয়াজ?
এইটা যে এটা হলো হাফিজ কিং,
হাফিজ কিং, হাফিজ সুপার। দাম বলছে কত?
সতেরোশো।
সতেরোশোর মধ্যে উঠছে, সতেরোশো টাকার মধ্যে দাম উঠছে। এই পাশটা আবার দাম দেখতেছি একটু ভালো। এদিকে একটা বেশ সুন্দর বড় বড় সুন্দর পেঁয়াজ এবং কালারও সুন্দর। এই পেঁয়াজটা কার ভাইয়ের না? কত বলছে?
আর এটা ষোলোশো পঁচাত্তর টাকা বলছে।
ষোলোশো পঁচাত্তর। আর এখানে দেখতেছি একটা বড় বড় সাইজের পেঁয়াজ, এটা কত বলছে?
ওটা হলো চোদ্দশো, চোদ্দশো বলছে, চোদ্দশো, চোদ্দশো।
চোদ্দশো টাকা বলছে, চোদ্দশো টাকা বলছে। এটা হলো সুখসাগর না? এটা ইন্ডিয়ান বীজ সুখসাগর, সেই বীজটা আমাদের দেশে চাষ হয়েছে এবং সাইজটাও বেশ ভালো, এবং এটা ছয় মাস সংরক্ষণ করা যাবে অনায়াসেই। আর এগুলো তো সারা বছর সংরক্ষণ করা যাবে, সারা বছর সংরক্ষণ করা যাবে। পেঁয়াজের হলো এই অবস্থা। আমরা আর একটু দেখি, তারপরে শেষ করে দিব। ভালো আছেন? এটা কি জাতের পেঁয়াজ?
আমি বলতে পারবো না।
নাম বলতে পারবেন না? দাম বলছে কত?
দাম হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা বলছে, ষোলোশো পঞ্চাশ টাকা বলছে। ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এটা কি জাতের পেঁয়াজ?
এরা হলো সুপার পেঁয়াজ বলে, সুপার।
সুপার।
হ্যাঁ হ্যাঁ, দাম বলছে ষোলোশো সত্তর টাকা মতো বলছে দাম।
এটার দাম বলছে কত? ষোলোশো সত্তর। আপনি কত চাইছেন?
আমি সতেরোশো বলে দিছি আর কি। আজকে একটু তুলনামূলক কম, একশো টাকা কম, একশো দেড়শো টাকা কম।
সতেরোশো বলছেন, একশো টাকা কম। এবার পেঁয়াজের ফলন কিরকম হয়েছে?
ফলন আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
ভালো হয়েছে না? অনেকেই বলে যে ফলন নাকি ভালো হয় নাই,
হ্যাঁ হ্যাঁ, ফলনের বিষয়টা হয়েছে কি, যাদের জাতের পেঁয়াজ না তাদের কোনো সময় ফলন ভালো হবে না। পেঁয়াজ হলো জাতের পেঁয়াজ লাগাইলে ফলন ভালো হবে, আশা করা যায়।
তার মানে ভালো বীজ যারা লাগবে তাদের ফলন ভালো হবে, কিন্তু বীজ ভালো না হলে ফলন ভালো হবে না।
হ্যাঁ হ্যাঁ, ভালো হবে, ফলন ভালো হবে না, আগর নামি করতো না।
তারপরে যত্ন একটা বিষয় থাকে, ঠিক মতো যত্ন না করলে তো ভালো হবে না।
আচ্ছা মাশাআল্লাহ, ভাইয়ের ফলন ভালো হয়েছে। আপনার এটা কি জাতের পেঁয়াজ?
আপনার যে এই যে সুপার।
সুপার।
হ্যাঁ, দাম বলছে সাড়ে ষোলোশো।
এটার দাম বলছে কত? সাড়ে ষোলোশো টাকা। সাড়ে ষোলোশো টাকা বলছে। আপনার কেমন ফলন হয়েছে?
আমার এরকমই ফলন হয়েছে, আমার ফলন হয়েছে কম।
ফলন কম হয়েছে না? এই ভাইয়ের ফলন ফলন কম হয়েছে। এদিকে আরো পেঁয়াজ দেখতেছি, তবে আজকে আমদানি কিন্তু অত্যাধিক আমদানি। ভালো আছেন ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এটা দেখতেছি ছোট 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 হয়েছে কেন?
এই তো।
পরিচর্যা ভালো হয় নাই?
না না না,
ভাইয়ের ফলন ভালো হয় নাই, ছোট ছোট সাইজ। এটার দাম বলছে কত?
এ দামই কয় না, দামই।
দামই বলে না। আহা, কষ্টকর, এত কষ্ট করে নিয়ে আসছে, ফলন ফলায় তারপর দাম বলে না। এটা আপনার না? এটা কি জাতের?
এটা হলো লালতি কিং, ষোলোশো পঞ্চাশ।
দাম হয়েছে কত? ষোলোশো পঞ্চাশ টাকা বলছে। প্রিয় দর্শক, আজকে ষোলোশো পঞ্চাশ টাকা এবং সর্বোচ্চ দেখলাম সতেরোশো টাকা। আর সতেরোশো টাকার দুই একটা পেঁয়াজ দেখছি, বেশিরভাগই ষোলোশো ষোলোশো পঞ্চাশ টাকা এরকম। তার মানে গতকালকের তুলনায় আজকে একশো টাকা বাজারে কম, একশো থেকে দেড়শো টাকা কম। এই হলো আজকে পরিস্থিতি বাজারের। তবে আমরা চাই যে দামটা আর একটু বাড়ুক, অন্তত দুই হাজার টাকা সমানে যাক, তাতে সাধারণ মানুষেরও কষ্ট হবে না, কৃষকদেরও কৃষকদেরও বেঁচে থাকতে পারবে। এই হলো আজকে আমরা আমাদের চাওয়া সরকারের কাছে। আর বিশেষ করে আমদানিটা অবশ্যই আপনারা করবেন না বিদেশ থেকে। এটি আমরা আমাদের দেশে আজকে এই বছর অত্যাধিক পেঁয়াজ উৎপাদন হয়েছে, আমদানি যেন না হয় বিদেশ থেকে, তাহলে আমাদের পেঁয়াজের দামটা একইভাবে থাকবে, ভোক্তাও বাঁচবে, কৃষকও বাঁচবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।